আসসালামু আলাইকুম। আজকের সারাদিনের বৃষ্টির অবস্থা। বৃষ্টিতে দেখেন কবুতরগুলা কি অবস্থায় আছে, ঘরের মধ্যে, ঘরের বাইরে। তো বৃষ্টির সময় আসলে কবুতরগুলার একটু বেশি সমস্যা হয়, কবুতরগুলার রাখার জন্য সমস্যা হয়। লাইভ প্রুফ দেখতেছেন যে দেখেন বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলেও বৃষ্টি হলে ঘরের মধ্যে পানি ঢোকে। কবুতরগুলো আসলে বৃষ্টির মধ্যে রাখাটাই অনেক টাফ হয়ে যায়, খাবার দেওয়ার সমস্যা হয়। তারপরে আপনারা দেখছেন ওই গাছে অনেকগুলা কবুতর আছে, কবুতরগুলা বসে আছে বৃষ্টির মধ্যে। বৃষ্টিতে ছাদেও দেখেন তলায় গেছে, ছাদটাতে একবারে পানিতে ভিজে গেছে।